তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the channel. তোমাদের বান্ধবী আবার চলে এলো আর একটা নতুনত্ব ব্লগ নিয়ে, মর্নিং ব্লগ নিয়ে, মর্নিং টু ইভিনিং ব্লগ নিয়ে। তো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা মোটামুটি আছি। আজকে হচ্ছে চার তারিখ আর ফ্রাইডে। তো এখন দেখতে পাচ্ছেন মর্নিংয়ের কিছুটা একটু এই দেখালাম যে ভালো লাগছে সকালবেলাটা। তো এখন বাজে এই দশটা দশ মতো। তো মেয়েকে রেডি করাচ্ছি। এই এতদিন যে রিহার্সাল সব কিছু দিচ্ছিল, বলছিলাম ওর স্কুলে প্রোগ্রাম আছে, ও যে স্কুলে পড়ে, স্কুলে আগমনীর প্রোগ্রাম আছে। তো পারফরমেন্স করছে, তিনটে নাচ করছে ও। তো সেই জন্য রেডি করছি, এগারোটা পনেরোর মধ্যে স্কুলে ঢোকাতে হবে। তো আমার সমস্ত কাজকর্ম আজকে আর সেরকম কিছু সকাল থেকে শেয়ার করতে পারিনি, তাড়াহুড়ো ছিল। তো ওকে এখন রেডি করিয়ে দিচ্ছি নিয়ে যাওয়া বলে। আর মোটামুটি আর এই যে মোটামুটি এরকম ধরনের সাজি বলেছে, সিম্পল শাড়ি পরাতে। আর এই আর সমস্ত নাচের প্রোগ্রাম হলে আমিই ওকে রেডি করিয়ে দিই। তো এই হচ্ছে ওর লুক। তো তো আফটারনুন এখন, তো এখন ওই সকালে দেখালাম যে মেয়েকে রেডি রেডি করিয়ে বেরিয়ে গেছি, তারপর আর কিচ্ছু ভিডিও আমি শ্যুট করিনি। তো এখন ওই পৌনে তিনটে মতো বাজে। আজকে ওর স্কুলে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, সাড়ে তিনটে ছুটি হয়ে যাবে, যেহেতু প্রোগ্রাম আছে আর কোনো ক্লাসটা আজকে হবে না। তো ওদিকে হাজব্যান্ড ঘুমোচ্ছে, আমিই আনতে যাচ্ছি ওকে। সাড়ে তিনটে তো ছুটি, ওই তিনটে আমি মোটামুটি এখান থেকে বেরোবো তিনটে বাজতে দশ মিনিট বাকিতে। এখন পৌনে তিনটে বেজে গেছে অবশ্য, আমি টাইমটা ঠিক ভুলে গেছি। তো আজকে সকালবেলা কিছুই রান্নাবান্না করিনি, কেন তাড়াহুড়ো ছিল আর সমস্ত ঘরের কাজকর্ম করে না আর মেয়েকে রেডি করানো পসিবল হয়ে উঠতো না। তো আমি আগের দিনই সমস্ত রান্নাবান্না করে রেখেছিলাম। নিয়েরে মাছ করেছিলাম, ডাল করেছিলাম, একটু ভাতে মানে সিদ্ধ সব কিছু সবজি দিয়েছিলাম, পটল ভেজেছিলাম। তো এই আজকে লাঞ্চের মেনু হয়েছিল। আর ব্রেকফাস্টে ব্রেড বাটার খাওয়া হয়েছে। তো এখন এই বেরিয়ে যাচ্ছি। আর মেয়ে কেন মেয়েও ওরা খাওয়া দাওয়া করেই গেছে, ওকে মানে যেরকম ভাত খাওয়াই নর্মাল সেরকম ভাত খাইয়ে ওকে পাঠিয়েছি। কেন এখন তো দেরি করে ছুটে বেড়াই, এসে তো এই টাইমটা একদমই ভাত খেতে চায় না, তো সেই জন্য। আর তো ওই জন্য সকালবেলা আর কিছুই কাজকর্ম আপনার সাথে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম না, হাজব্যান্ড করলাম তুমি একটু ক্যামেরা করে দাও তো, কোনোদিনও ওকে রেডি করাই নাচে টাচে তো ভিডিও তো করি না, তো আজকে করি, তো সেই জন্যই একটুখানি ক্যামেরা বন্দি করেছিলাম। আর আমিও মেয়েকে মানে হাজব্যান্ডের সাথে মেয়েকে দিতেও গেছিলাম, কিছুক্ষণ ওয়েট করেছিলাম। কারণ যদি ম্যাম মেয়েকে বলেছিলাম যদি কোনো কিছু দরকার লাগে ম্যামকে ফোন করতে বলবি, আমরা বাইরেই ওয়েট করছি, তো সেই জন্য। তো এখন খাওয়া দাওয়া করে এই মেয়েকে এখন আনতে বেরিয়ে যাচ্ছে। আমি তো স্কুটি নিয়েই যাব আর নিয়ে যাচ্ছে। আজকে ওয়েদারটা মোটামুটি আছে, বৃষ্টি এখনও পর্যন্ত তো হয়নি, মেঘ মেঘ করে আছে, সব ভালোই মেঘটা করে আছে, এখন জানি না তারপর বৃষ্টি হবে কি না। আর এই হচ্ছে মেয়ে চলে এসেছে এখন স্কুল থেকে। আর ও স্কুলে স্কুল ড্রেসটাই পরে নিয়েছিল।
কেন ড্রেস ছেড়ে নিয়েছিল, ওকে স্কুল ড্রেস দিয়ে দিয়েছিলাম, ম্যামরাই বলেছিল দিয়ে দিতে, ছাড়লে ছাড়বে না ছাড়লে তো ও ছেড়ে নিয়েছিল, ভালো হয়েছে এক পক্ষে ছেড়ে নিয়েছে, কেন সাদা শাড়ি তো আলতার এমনিও দাগ লেগে গেছে, আমি সেটাকে আবার একেবারে ড্রাই ওয়াশ মানে করাতে দিলাম, কেন শাড়িটা খুব গরদের শাড়ি তো একদম। তো ওটা মেয়ের নাচের পারপাসেই কেনা রাখা আছে, আগের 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 ইয়ারে ওকে ওর ক্লাস টুয়ে যখন পড়তো তখনই নাচে মানে স্কুলে প্রোগ্রামের জন্যই কেনা হয়েছিল। তো ওকে ফ্রেশ ট্রেশ করে দিলাম, ও ফ্রেশ হয়ে গেল, সমস্ত কিছু মেকআপ টেকআপ তুলে ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। আমিও ড্রেস আপ সব চেঞ্জ করে এখন এই ফ্রুটস কেটে দিয়েছি, ফ্রুটসটা খাবে। এমনি টিফিনে ওকে একটুখানি বিস্কিট দিয়ে দিয়েছিলাম, তো টিফিন সেরকম তো কিছু হয়নি, বলেছিলাম খিদে পেলে খেয়ে নিবি, তো ও খেয়েছিল। খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে, এখনও ছবি টবি স্কুল থেকে পেজে দেয়নি, যখন দিলে আমি অবশ্যই কমিউনিটিতে পোস্ট করব। আর আমি এমনি বাড়িতে ছবি তুলেছিলাম। আর ওখানে অ্যাপেল আর গোয়া মানে এই পেয়ারা কেটে দিলাম ওকে, তো একটু বিট নুন আর দিয়ে দিলাম, ও খাবে। আর আমারও কদিন ধরেই শরীরটা খুব একটা ভালো লাগছে না, মুখটা তিতো তিতো লাগছে, খাবার ইচ্ছাটা নেই, তো আমিও একটু ওর সাথে ফলটা খেয়ে নেবো। আর এদিকে ভেবেছিলাম যদি ব্রেড খায় এসে, তো ব্রেডটা বাইরে রাখা ছিল, তো খাবে না বললো, তো সেই জন্য ব্রেডটাকে এখন ফ্রিজে হ্যাঁ তুলে দিচ্ছি। আর এই ফল টল খেয়ে নিয়ে তারপরে একটুখানি রেস্ট নেবো, কেন এখন মোটামুটি চারটে পনেরো মতো বাজে, কেন এখন একটু রেস্ট নেবো, তারপর আবার ইভিনিংয়ে উঠে যা করণীয় কাজ আছে, হাজব্যান্ড তো অফিস যাবে, তো সেগুলো করবো। তো এখন খুবই মেঘ করে আছে, একদম ওয়েদারটা মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আবার চলে এলাম ইভিনিংয়ে, এখন ওই পৌনে ছটা মতো বাজে। তো উঠে আমি এখন এই চা অ্যাজ ইউজুয়াল কিচেনে তো চলে এলাম, চা করবো বলে এখন দুধটাকে ঢেলে নিচ্ছি। লিকার চা ওদিকে অলরেডি বসিয়ে দিচ্ছি, লিকার চাটা হচ্ছে, তো এদিকে এখন দুধ চাটা করে নিচ্ছি আর করে নেবো। আর দেখি মেয়ে উঠে কি খায় না খায়, ওর বাবা তো বলছিল ভেজিটেবল মানে এই চপ টপ আনবে, চপ ডিমের চপ এগুলো সমস্ত আনবে বলেছিল। আমাদের এখানে পাড়ারই একজন দোকান দিয়েছে, ওর দোকানই আছে, ও আগে মানে ফাস্টফুডেরই দোকান ছিল, মাঝে আবার ব্রেক দিয়েছিল, আবার এখন করেছে, তো খুব সুন্দর করেছিল। এর আগে আনা হয়েছিল দুবার, তো খুব ভালো হয়েছিল। তো আবার ওই জন্য এখন দেখা যাক, হাজব্যান্ডকে জিজ্ঞেস করি, তারপরে সেই অনুযায়ী ওকে। আর হাজব্যান্ড তো অফিস যাবে, তো সেই জন্য ডিনারও বানাতে হবে, তো আলুর তরকারি করবো নর্মাল আর রুটি। আর হাজব্যান্ড বলেছে যদি চপ নিয়ে আসো তো ওই চপ টপগুলো মানে ওই নিয়ে যাবে ফাস্টফুডগুলো। তো এই হচ্ছে ব্যাপার। এখন এই তরকারিও একদিকে বসিয়ে দিচ্ছি, একদিকে চা হচ্ছে, লিকার চাটাকে ঢেকে রাখলাম কিছুক্ষণ, তারপরে ঢালবো। আর দিকে আটাটাও মেখে নেবো আমি। আর ইভিনিংয়ে যা কাজ থাকে সাধারণত তাই কাজ করতে হচ্ছে। আর পুজো পুজো ওয়েদার তো চলেই এলো, মানে ওয়েদার বলছি সরি, পুজো পুজো আমেজ তো চলেই এসছে, খুব সুন্দর লাগছে এদিক। এবার মানে মানে কি বলবো, মানে চারিদিকে যেন একটা অন্যরকমই এবারে মানে আমি মানে পুজোর গন্ধটা একটু অন্যরকমই, তাই না? কেন যা পরিবেশ সৃষ্টি হচ্ছে, তো সেই অনুযায়ী এবারে ওই জন্য ওই জাঁকজমকটা একটুখানি খুবই কম। দেখুন পুজো তো থেমে থাকবে না, সমস্ত কিছুই পুজো হবে, সব কিছুই হবে, কিন্তু এবারে একটু অন্যরকম পরিস্থিতি, এবারে সমাজটা একটু অন্যরকমই হয়েছে। তো যাই হোক, তাই অল্পের মধ্যে সবার সবারই তো আনন্দ। দেখুন পুজোয় এই সময় অনেকের রোজি মানে অনেকের রোজগারটা অনেক রকমই ভাবে হয়, তো সেইগুলো দিক দিয়েও ভেবে দেখা দরকার। তো এই হচ্ছে ভালো, মানুষের মনে এত হিংসাত্ম চলে এসছে না, সমাজটা একদম হিংসায় পরিপূর্ণ হয়ে গেছে যে কি বলবো, মানে সত্যি খুবই মানে সব দিক দিয়ে হিংসাত্মক একদম সমাজটা ভরে গেছে। মানুষ যে কিভাবে তৈরি হচ্ছে সব কিছু দিক দিয়ে মানে একদম বলা যায় না, মানে মানুষ মানুষকে এত হিংসাত্মক হতে পারে, আশেপাশে সমস্ত দিক দিয়ে যেন হিংসা যেন ভরে যাচ্ছে। আমি তো এগুলো খুবই ফেস করি। তো যাই, ওই জন্য কি বলুন তো, চুপচাপ থাকাটাই ভালো। সময় সব কিছু দেখিয়ে দেবে, সময় মানুষকে সঠিক পথে নিয়ে যাবারও চেষ্টা করে। এবার যারা যায় না, যারা সঠিক পথে চলতে চায় না, সেটা তাদের ব্যাপার, কিন্তু আলটিমেট কিন্তু সময় বুঝিয়ে দেয় যে কার মানে কে কীরকম কী করছে, সেটা সময়ের ওপর নির্ভর করেই পরবর্তীকালে সে সেই জিনিসটা মানে ভোগ করে, যে মানে এত এ করে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এখন এই আটাটা আমি আটাগুলো আটাগুলো বলছি, আটাটা মেখে নিলাম, নিয়ে এখন লেচি করে নিচ্ছি, রুটি করব। আর বলছিলাম না শরীরটা ভালো না, ওই জন্য মাথাটাও খুব যন্ত্রণা করছে, আর ওই জন্য আমি আজকে চশমা পরেই কাজ করছি, কেন মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে বলে। আর এমনি আমাকে ডাক্তার বলেছে সবসময় চশমা পরে থাকতে, কেন আমার পাওয়ারটা ঠিক কন্ট্রোলে আছে, তো সেই জন্যই। আর চশমা তো আমার অনেক ছোটোবেলা থেকে বলতে ক্লাস নাইন থেকেই আমার চশমা একদমই, মানে আমার দূরের একটু প্রবলেম হয়, কাছের ঠিকঠাকই আছে, কিন্তু এখন ইদানিং দেখছি একটু কাছেরটাও প্রবলেম হচ্ছে, বলতে গেলে কি মানে একটুখানি ধাঁধিয়ে মতো যাচ্ছে। তো এই হচ্ছে আসলে কি, বয়স বাড়ার সাথে সাথে সব কিছুই পরিবর্তন তো হয় সমস্ত দিক দিয়ে। মানুষ তো এ তো এর মধ্যে মানে আমরা তো মানুষ, সব কিছুই তো যেরকম কোনো যন্ত্র খারাপ হয়, ই হয়, রিপেয়ার করতে হয়, সেরকমই আমরা মানুষ, আমাদেরও <laughs> বডি পার্টসের কিছু গন্ডগোল হয় আস্তে আস্তে যখন বয়স হয়, বয়স বাড়ে বা যাই হোক। তো এখন এই রুটিটা করে নিলাম। তো এর সাথে সাথে আমি ওই রুটি যেটা আটা মাখিয়ে রেখে যে কাপড়টা থাকে, তো সেই কাপড়টাকেও ধুয়ে নিলাম। আর আর মেয়ের ওই টিফিন বক্স, তারপরে আমি যে মানে ওই যে সবজি কেটে যেগুলো কন্টেনারগুলো রেখেছিলাম, তো সেগুলোকে ধুয়ে রেখেছি। তো সেগুলোকে এখন মানে ওই জলটা এ হয়ে গেছে, তো আমি আবার ওই রান্নাঘরে গিয়ে আবার সমস্ত কিছু উপরে করে রেখে দিই যাতে একটু শুকিয়ে যায়, তারপরে আবার তুলে দিই। তো এই হচ্ছে। আর আজকে মানে বৃষ্টিটা একটুখানি হয়ে গেছে জানেন, সামান্য বৃষ্টি হয়েছে। তো হাজব্যান্ড আবার অফিস যাবে, ও খালি বলে যে অফিস যাওয়ার সময় আমার বৃষ্টিটা হয়। এটা মানে আর সত্যি বাড়ি যখন ফেরেও খুব বৃষ্টি হয়, এত প্রবলেম হয়ে যায় না নাইটে, আর অনেকটা দূর তো অফিস, খুব মানে প্রবলেম হয় বাইক নিয়ে যেতে। তো এখন এই রান্নাঘরে আমি এই কন্টেনারগুলোকে উপর করে দিলাম। তারপরে এখনও মেয়েকে তুলিনি, আমি ভাবলাম না ছুটি আছে, একটু পরে ঘুম থেকে তুলবো। এখন পৌনে সাতটা মতো বাজে, মানে পৌনে সাতটা বাজেনি সরি, এখন এই দেখুন না সাড়ে ছটা বেজেছে সবে, পাঁচ মিনিট ফাস্ট আছে। তো এই ওকে পরেই তুলবো, হাজব্যান্ডকেও পরে ডাকবো, সাতটার পরে ডাকবো। তো এখন এই আলুর তরকারিটা হয়ে এসছে, তরকারিটাকে নামিয়ে নেবো। সিম্পল তরকারি করেছি, খুব কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আর এই এখন পুজো আসছে, এবার সিম্পল সিম্পল খাওয়াই হবে বাড়িতে, কেন বাইরে তো সমস্ত খাওয়া দাওয়া। আর পুজোর সময় তো পুরো মানে পুজোটা একদম ষষ্ঠীর দিন তো বাড়িতেই রান্না হয়, ষষ্ঠী তো ষষ্ঠী করা হয়, নিরামিষ খাওয়া হয়। কিন্তু বাবা হাজব্যান্ড আর মেয়ে তো ওদের জন্য মাছটা যেসব করে দিই। তো আমি মা মানে আমার দুই মা আর আমি তো একদম ষষ্ঠীর দিন নিরামিষ, ষষ্ঠীর দিন বাড়িতেই খাওয়াই। সপ্তমী থেকে একদম টানা আপ টু দশমী অবধি বা একাদশীও হয়ে যায় অনেক সময়। আমাদের রাত্রিবেলা একদম সমস্ত বাইরে, রাতে আর কোনো রান্না বান্না ঘরের সিন নেই। তো এবারে ওর বন্ধু বান্ধবের সাথে রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার প্ল্যান আছে, দেখা যাক কী হয়। আর এবারে তো মোটামুটি তো এবারে পুজোটা একদম আমার হাজ মানে হাজব্যান্ডের একদম অফিসের পিক টাইম, মানে এবারে একদম ছুটি তো নিতেই পারবে না, আর কাজের প্রচুর প্রেশার, স্যাটারডেও এবারে ডিউটি, তো এবার নাইট ডিউটি পড়েছে। আর মানে সাড়ে আটটা পনেরো আটটার মধ্যে তো বাড়ি থেকে তো বেরিয়ে যেতে হয় ওকে, না হলে ঠিকঠাকভাবে তো মানে টাইমে পৌঁছাতে পারবে না অফিসে। তারপর মানে আমার বেরোনোর টাইমটা অনেকটা ঢিলা হয়েছে। তো জানি না এবছরে ঠাকুর দেখাটা কতটা কমপ্লিট করতে পারবো। ইচ্ছা আছে রবিবার দিন তো ঠাকুর দেখতে যাব, মানে এটা তো ফ্রাইডের ব্লগ দিচ্ছি, তো পেতে পেতে একটুখানি দেরি হয়ে যাবে, তারপরে আমি রেগুলারে মানে দিতে পারবো ঠিকঠাকভাবে ব্লগ। তো রবিবার ইচ্ছা আছে, এবার এখন বৃষ্টি ওয়েদারের ওপর নির্ভর করছে, আর তো কতটা দূর যাওয়া হয় আর কি হবে। আর এমনি ওর বৃহস্পতিবার দিন মানে বুধ বৃহস্পতি শুক্রবার দিন ওয়ার্ক ফ্রম হোমই করেছিল, মানে দিয়েছে অফিস থেকে। তো বৃহস্পতিবারও করবে, শুক্রবার দিনটা অফিসে যাবে, কেন আবার স্যাটারডে মর্নিং আছে, তো একেবারে ওই জন্য বলে আমি অফিসে যাব, মর্নিং করে একেবারে আসবো, কেন আবার নাইট করে ফ্রাইডে আবার সকালবেলা উঠে যাওয়াটা খুব চাপের হয়ে যায়। তো একদিনই বাড়িতে ওয়ার্ক ফ্রম হোম নিয়েছে, তো সেই দিনই বাড়ি থেকে করবে, তো সেই দিন একটুখানি হয়তো বেরোতে পারবো আবার, দেখা যাক কী হয়, পরিস্থিতি বুঝে সমস্ত কাজ হবে। তো আমারই দেখুন কথা বলতে বলতে সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়ে রান্নাঘর একদম ক্লিন হয়ে গেছে। আর বলি রান্নাঘরে অনেক কিছু আরও পরিবর্তন আমি করেছি, তো সেগুলো পরের ব্লগে শেয়ার করবো আস্তে আস্তে। আর বাড়িঘর তো তো একদমই খুব সুন্দর ডেকোরেশন করব পুজো উপলক্ষে, আর কতটা কি পুজো উপলক্ষে করছি, পুজো উপলক্ষে তো করবোই, তারপর তো আরেকটা প্রোগ্রাম আসছে, তো সেটা আমি পরে বলবো। তো রান্নাঘরে আরও কিছু চেঞ্জ করেছি আমি, সেটা পরের ব্লগে শেয়ার করব। তো দেখুন রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন। আর এই হচ্ছে ব্যাপার। তো এখন চা নিয়ে চলে এসেছি, মেয়ে ওখানে শুয়ে আছে। আর তো এখন আমি চাটা খেয়ে নেবো, লিকার চাটা খেয়ে নিয়ে বিছানাপত্রগুলোকে গুছিয়ে নিচ্ছি। নিয়ে মেয়েকে বলছি তুই ওঠ, খেয়ে নিয়ে তারপরে পড়তে বসবি। ওর বাবা গেছে ওই চপ আনতে, মানে ভেজিটেবল, আর বললো ডিমের চপ নিয়ে আসি, তো সবাই খাওয়া হবে। খুব সুন্দর টেস্টি করেছে, এর আগের দিন খেয়েছিলাম বলে, তো সেই জন্যই হাজব্যান্ডও নিয়ে যাবে। ও দুটো বললো চপ নিয়ে যাবো আর রুটি দুটো নিয়ে যাবে ডিনারে। মেয়ে এখনও জল খাচ্ছে, ওকে বলি বস পাপা নিয়ে আসুক তারপরে খাবি। আর আজকে মানে আমি যে আমার যে বন্ধু বান্ধব আছে স্কুলের, মেয়ের বন্ধু বান্ধব, তার মায়েরা আমরাও তো বন্ধু, তো আমরাই পুজোয় কিছু টাকা গিফট তো বললাম আগের ব্লগে বলেছি আমি যে ওদের বাচ্চা ছেলেদের আমি জামা দিয়েছি, টি শার্ট কিনে দিয়েছি। একজনের দুটো ছেলে আছে, দুটো ছেলেকে দিয়েছি, আর একজনের একটা ছেলে। আর একটা স্কুলের এই নাচের স্কুলে বান্ধবী আছে, তার মেয়েকেও দেওয়া হয়েছে, সেও দিয়েছে। তো সেই গিফটগুলো একটু নিয়ে দেখাচ্ছি। এই যে এটা নাচের স্কুলে এক বান্ধবী আছে মেয়ের, তা সে দিয়েছে। এই যে এই ব্যাগটা দুটো একই ধরনের ব্যাগ হয়ে গেছে, ওটাই দুটো স্কুলের বন্ধু একই ধরনের, মানে বুঝতে পারিনি ওরা তো আলাদা আলাদা কিনেছে। একটা ব্যাগ হচ্ছে লাইট জ্বালা আর একটা হচ্ছে লাইট ছাড়া, কিন্তু কালার দুটো একই হয়ে গেছে। তো যাই হোক, খুব সুন্দর দেখতে ব্যাগ দুটো। আর এই আর আমাকেও দিয়েছে খুব সুন্দর চুড়ি দিয়েছে একটা বন্ধু, আর আরেকটা বন্ধু দিয়েছে ব্রেসলেট টাইপের দিয়েছে। তো সেটা আমি এই ব্লগে দেখাতে ভুলে গেছি, আমি পরের ব্লগে দেখাবো। আর আমিও অনেক কিছু টুকিটাকি এবারে প্রচুর শপিং হয়েছে তো কিনেছি, আর জামা কাপড় তো কিছুই তো এবারে শেয়ার করা হয়নি, তো যেদিন যেদিন পরবো তো সেগুলোই আপডেট দেবো। আর চুড়িগুলো খুব সুন্দর হয়েছে না, রাজস্থানি স্টাইলে মেয়েকে ক্লিপ দিয়েছে। আর এই যে ফুল টাইপের ফ্লাওয়ার টাইপের ক্লিপটা দেখছেন, এটা হচ্ছে সিঙ্গাপুর থেকে আনা, এই সিঙ্গাপুর না ব্যাংকক থেকে। আমার এক ওই মেয়ের স্কুলের বন্ধুর বাবা গেছিলো, তো এই দিয়েছে, আর চকলেট দিয়েছে, আবার একটা ম্যাগনেটও দিয়েছে, ফ্রিজ ম্যাগনেট। তো ফ্রিজ ম্যাগনেটটা আমি পরে দেখিয়ে দেবো। আর তো এই হচ্ছে এইগুলো একটু মেয়ের টুকিটাকিগুলো দেখালাম যে কে কী দিয়েছে আর কি কি মেয়ে কিনেছে, সেগুলো তো শেয়ার করা হয়নি, পরে দেখাবো, কেন এই ব্লগে দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। আর এই যে দেখুন ডিমের চপ নিয়ে এসেছে, ভেজিটেবল চপ নিয়ে এসেছে, সব সেগুলো এখন খাওয়া হবে ইভিনিংয়ে। আর এই যে এখন মেয়ের হাজব্যান্ডের টিফিন প্যাক করছি, ও অফিসে নিয়ে যাবে, তো সেগুলোকে আমার করা হয়ে গেছিলো, আবার মাইক্রোওভেনে একটু করে গরম করে নিলাম, কেন এই কন্টেনারগুলোতে আবার একটু গরম থাকে, তো আবার তো রাতে খাবে অনেক।
তো সেই জন্য এখন টিফিনটাকে ভরে দিলাম। আর ওই যে জল টল জল বা বোতলে করে জল নিয়ে যায়, তো এই হচ্ছে নাইট টিফিনটা নিয়ে যায়, কেন এত তাড়াতাড়ি তো খেতে পায় না, এখন এই সাড়ে আটটা বাজে, কেন এত তাড়াতাড়ি, আর অনেকটা তো প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট তো লাগেই যেতে অফিসে। তো এখন এই হাজব্যান্ডের টিফিনটা ভরে দিলাম। আর মোটামুটি সকাল থেকে আর আপ টু ইভিনিং মানে নাইট অবধি যতটা কাজকর্ম কী করলাম সেটাই এই ব্লগে আজকে শেয়ার করলাম। আর এদিকে মেয়ে পড়ছে, ওকে বলছি এবারে তাড়াতাড়িগুলো পড়াগুলো কমপ্লিট করে নে, রিভিশন চলছে, কেন স্কুল খুললেই আবার সেকেন্ড টাইমের এক্সাম, আর এই হাজব্যান্ডও বেরিয়ে যাচ্ছে। তো আজকের এই ছোটোখাটো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুনত্ব ব্লগ নিয়ে হাজির হবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন।